আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন পর্বে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদদুরুসূল আরাবিয়্যাহ নামক বই এর
উসরতি আমার পরিবার নামক প্রবন্ধ। ভালোভাবে বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। জাদ্দি আমার দাদা, জাদ্দাতি আমার দাদি, রব্বাতুল বাইত গৃহিণী, তুরব্বিনা আমাদের লালন পালন করেন, মুহান্দিসুন প্রকৌশলী, আ'যাউন সদস্যবৃন্দ, আশ-শারিকাতু কোম্পানি, ইয়াশতাগিলু চাকুরি করেন, কাবিরুস সিন্নি বয়স্ক, ইউহিব্বুনানা তারা আমাদেরকে ভালোবাসেন, সাঈদাতুন সুখী, উসরতুন পরিবার। ইয়াসকুনু ফি বাইতিনা আবি ওয়া উম্মি জাদ্দি ওয়া জাদ্দাতি। ইয়াসকুনু তারা বাস করে, ফি বাইতিনা আমাদের বাড়িতে, আবি আমার পিতা, ও উম্মি আমার মাতা, জাদ্দি আমার দাদা, ও জাদ্দাতি আমার দাদি। অর্থাৎ আমরা আমাদের পিতা মাতা দাদা দাদির সাথে বাস করি আমাদের বাড়িতে। ও আসকুনু আনা ও উখতি আ'যাউ উসরতি সিত্তাতুন। ও আসকুনু এবং আমি বাস করি, আনা আমি, ও উখতি এবং আমার বোন, আ'যাউ উসরতি আমার পরিবারের সদস্য সংখ্যা, সিত্তাতুন 6। উসরতুনা সগীরতুন আমাদের পরিবার একটি ছোট পরিবার। আবি মুহান্দিসুন আমার পিতা একজন প্রকৌশলী। হুয়া ইয়াশতাগিলু ফিস শারিকাতি তিনি একটি কোম্পানিতে জব করেন বা চাকুরি করেন। উম্মি এবং আমার মাতা, রব্বাতুল বাইত গৃহিণী। হিয়া তুরব্বিনা তিনি আমাদের লালন পালন করেন। জাদ্দি আমার দাদা, অজাদ্দাতি এবং আমার দাদি, কাবিরুসিন্নি তারা উভয়ে বয়স্ক। হুমা ইয়াসকুনানি ফিল বাইতি তারাও আমাদের সাথে বাড়িতে বসবাস করেন। ইসমি তাহসিন আমার নাম তাহসিন। আনা আদরুসু আমি পড়ি, ফিস সফি সালিস তৃতীয় শ্রেণীতে। ইসমু উখতি আমার বোনের নাম, তাফরিহা তাফরিহা। হিয়া তাদরুসু সে পড়ে, ফিস সফিল আউয়াল প্রথম শ্রেণীতে। আনা উহিব্বু আমি ভালোবাসি, আবি ও উম্মি আমার পিতা এবং মাতাকে, জাদ্দি ও জাদ্দাতি দাদা এবং দাদি, ও উখতি এবং আমার বোন। অর্থাৎ আমি আমার পিতা মাতা দাদা দাদি এবং বোনকে ভালোবাসি। ওহুম ইউহিব্বুনানা এবং তারাও আমাদেরকে ভালোবাসেন। উসরতুনা আমাদের পরিবার, উসরতুন সাঈদাতুন একটি সুখী পরিবার।
পাঠ্যবই সিরিজের আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।